আপনারা সঙ্গে থাকুন, কালকে যা করেছে ওই বনশ্রী আর সুদীপ পড়লে যা করার আমি করব। লঙ্কার ধোঁয়া নাকে যাবে ওদের। যে আগুনটা লাগানো হলো পেট্রোল দিয়ে, নেতৃত্বে কে? আমার লজ্জা লাগে ওর নাম বলতে। আমার পায়ের কাছে বসে থাকতো, এখানকার একটি পল্লে বলে এখন চললে হয়েছে। মাল তুলতে তুলতে ভুঁড়িও বেড়েছে, জামা কাপড়ের আদব কায়দাও বদলেছে। কার নেতৃত্বে আগুন লাগানো হলো পেট্রোল দিয়ে? কত বড় সর্বনাশ এই এলাকায় কালকে হতো। আজকে আনন্দপুর দেখছেন লাশের মৃত্যুর মিছিল, কালকেই এখানে মৃত্যুর মিছিল দেখতেন। কত পাশে পেট্রোল পাম্প বলুন আপনারা, পাশেই পেট্রোল পাম্প, কি হতো সর্বনাশ। সেই সময় মেট্রো ট্রেন যাচ্ছে, যাত্রী ভর্তি, ইলেকট্রিক ট্রেন। একবার যদি একটা স্ফুলিঙ্গ গিয়ে পড়তো কালকে কি হতো? তৃণমূলের দোকান কাটা, তাদের লজ্জা নেই, তারা পুড়িয়ে মারত কাল বেহালার একটা বড় অংশের মানুষকে, দোকানগুলো পুড়ত। আজকে লজ্জা রাখার জায়গা নেই গোটা ভারতবর্ষে। ওই আগুনের যে লেলিহান শিকার ছবি আর কাউন্সিলরের নেতৃত্বে তৃণমূলের গুন্ডা লালচুল কানেদুল, নাম তার যুবা তৃণমূল, চোর ডাকাত মূর্খ অশিক্ষিত তোলাবাজ, পুকুর বুঝানো, টোটো অটো থেকে মাল তোলা, হকারদের কাছ থেকে তোলা আদায় করা, এই সমস্ত নেশাখোর, হেরোইন খোর, এই সমস্ত ফেন্সিডিল খোর, গাঁজাখোর, বড়িখোর ডাকাতগুলো কালকে লুম্পেনের মতো এখানে চেয়ারগুলো ভেঙেছে। গোটা ভারতবর্ষ ধিক ধিক ধিক্কার জানাচ্ছে। আমরা আজকে একটা সূচনা দিয়েছিলাম যে হাঁটবো, আমরা দেখব, সকালেই করতাম, রিপাবলিক ডে আছে ছিল। আমরা বিজেপি যারা করি, আমাদের বিজেপি শিখিয়েছে নেশন ফার্স্ট, রাষ্ট্র প্রথম। আজকে প্রজাতন্ত্র দিবস, তাই আমরা সকালে আসিনি, আমরা সন্ধ্যাতে এসেছি। আর এদের মাইক টাঙানো ছিল ষাটটা, আসছি শুনে নিজেরাই মাইক খুলেছে, পতাকা সরিয়েছে ঘনা গর্তে, সুদীপের অফিসে তালা, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
কোথায় গেলে বীরপুঙ্গবের দল? ভেবেছ আগে যেমন রাজ করেছি তাই করব? হবে না। যেখানে যেমন কাজ করবে চব্বিশ ঘন্টার মধ্যে কোথাও ভিটামিন, কোথাও অ্যান্টিবায়োটিক, কোথাও ইঞ্জেকশন, কোথাও সেলাইন জনগণই দেবে। যেমন অসুখ তেমন অসুখ। আজকে আমি খুশি, দেখুন গাড়ি করে লোক আনিনি আমরা। এখানে তো যা আছে তিরিশ ভাগ, সত্তর ভাগ বাড়ির পথে। হাজার হাজার মানুষ এসেছেন দুদিক থেকে রাস্তায়। একটাই স্লোগান দিচ্ছে, বাড়ির ছাদ, উপর থেকে ব্যালকনি, দোকানদার চপ ভাজা থামিয়ে চপ যিনি ভাজছেন, চা যিনি দিচ্ছেন, সবাই বলছেন পাল্টানো দরকার। সবাই বলছে পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার। তৈরি হয়ে গেছে। আমার লেভেল এই ওসি নয়। এলওপির মানে হয়তো পুলিশ জানে না, তৃণমূল জানে না, মানেটা আমি বুঝি। তাই থানায় আমি যেতে পারছি না। জেলা প্রেসিডেন্ট যাচ্ছে, আমাদের সকলের বার্তাটা দিয়ে আসবে, গ্রেপ্তার করতে হবে, সেই ঘনাই হোক আর পড়লেই হোক। ভিডিওতে যাদের যাদের দেখা গেছে তাদেরকে তুলতে হবে। যদি না তোলেন, এর পরের দিন যেদিন আসব সেদিন চন্দ্রকোনা রোডের বিট হাউসের মতো সারা রাত্রি আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আমি এসে বসবো আইসির চেম্বারে, চেয়ারে বসবেন আপনি, আমি নিচে বসবো। গ্রেপ্তার না হওয়া পর্যন্ত উঠব না। অ্যারেস্ট করুন, বিএনএস এ যে ধারা আছে ওই ধারা লাগান। আগুন যারা লাগিয়েছে, ভিডিওতে যাদের দেখা গেছে, শ্রীঘরে তাদেরকে ঢোকান। আর আজকে যে কর্মীকে দিনের বেলা বিএলএ টুকে মারা হয়েছে, তার জন্য ব্যবস্থা পুলিশকেও নিতে হবে। আর সিও অফিসেও আমি আহত কর্মীকে নিয়ে যাব। নির্বাচন কমিশন, আপনি I card দিয়েছেন, নিরাপত্তার দায়িত্ব আপনার, আপনাকে নিরাপত্তা দিতে হবে। আপনারা ভাববেন না যে এদের বিরুদ্ধে ব্যবস্থা হয় না। আমি অভিযোগ করেছিলাম, তেরো জন কন্ট্রাকচুয়াল লোককে হিয়ারিং অফিসার করেছিল বসিরহাটের জয়েন্ট বিডিও, এই আরও সাসপেন্ড হয়েছে গতকাল। একটাকেও ছাড়ার জায়গা নেই। সংবিধান আইন যা বলেছে মানতে হবে, অধিকার আদায় করে নিতে হবে। লড়াইয়ের মাঠে দেখা হবে।
সবাই প্রস্তুত? পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই। গুন্ডারাজ খতম করবেন, গুন্ডারাজ খতম করবেন, গুন্ডারাজ খতম করবেন। সকালে ব্রেকফাস্ট হয়েছে আটান্ন লাখ, চোদ্দই ফেব্রুয়ারি পরে আরো বুঝতে পারবেন ভালো লাঞ্চ হবে, ভোটার তালিকা পরিষ্কার হয়ে যাবে, অভারতীয় থাকবে না। আর বাকি এই গান বাজছিল না, ভোট লুট করতে দেব না। এবারে আপনারা শুধু বাড়ি থেকে বেরিয়ে আসুন, এপ্রিল মাসটা নোট করে রাখুন, বাইরে থাকলেও ফিরে আসুন, বাইরের রাজ্যে থাকলেও ফিরে আসুন, আত্মীয় স্বজনকে নিয়ে আসুন, শুধু বেশি সংখ্যায় ভোট দিতে যান। বাকিটা আপনারা কি করবেন আমরা জানি, এবং তারা কুড়িটা রাজ্যের মতো এই রাজ্য নরেন্দ্র মোদীর হাতে তুলে দেবে। পুলিশ মন্ত্রী ভাষণ দিচ্ছেন আর S I R S I R S I R, Gyanesh Kumar Gyanesh Kumar, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখে নেব। আমি তোর নামে মানহানির মামলা ঠুকেছি আলিপুর, আমি ওর দম ঢিলা করে আইনি পথে ছেড়ে ছাড়ব বলে রাখলাম। মুখ্যমন্ত্রী, আপনি প্রমাণ করতে পারবেন না, আপনাকে ক্ষমা চাওয়াবো কোর্টে দাঁড়িয়ে।
এমন জায়গায় রেখেছে।
বিএলএ টু এর উপরে হামলা কবে বাড়ি।
যেখানে যাচ্ছেন বলেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।